24শে জুলাই আগস্টে গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মৃত্যুদণ্ড ঘোষণা দেন বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এ রায় শুধু ঢাকাতেই নয়, সীমান্ত পেরিয়ে ভারতের জন্য এক জটিল কূটনৈতিক সমীকরণ তৈরি করেছে। কারণ গত বছরের আগস্টে দেশ ত্যাগের পর থেকেই তিনি অবস্থান করছেন ভারতে, আর সেই বাস্তবতায় দিল্লিকে ফেলেছে অস্বস্তিকর এক পরিস্থিতিতে। রায় ঘোষণার পরপরই বাংলাদেশ আবারও তাকে ফেরত চেয়ে নতুন করে অনুরোধ পাঠিয়েছে। এর আগে দুইবার এমন অনুরোধ পাঠানো হলেও ভারত কোনো সাড়া দেয়নি। যদিও দুই দেশের মধ্যে অপরাধী প্রত্যর্পণ চুক্তি রয়েছে, কিন্তু আইন বিশেষজ্ঞদের মতে ভারত চাইলে রাজনৈতিক উদ্দেশ্যপ্রসূত মামলা দেখিয়ে হাসিনাকে ফেরত না দেওয়ার পথ নিতে পারে। সোমবার সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানায়, হাসিনার এই মৃত্যুদণ্ড ভারতকে এক জটিল পরিস্থিতিতে ফেলেছে। শেখ হাসিনার সঙ্গে ভারতের সম্পর্ক সবসময় ঘনিষ্ঠ। দিল্লির প্রধান রাজনৈতিক দলগুলোও তাকে ফেরত না পাঠানোর পক্ষে কথা বলছেন। ফলে ভারতের জন্য বিষয়টি এখন বেশ অস্বস্তিকর। তারা যদি শেখ হাসিনাকে বাংলাদেশের হাতে তুলে দিতে অস্বীকৃতি জানায়, তাহলে ঢাকা এটিকে কূটনৈতিক অবজ্ঞা হিসেবে দেখবে, যা দুদেশের সম্পর্ক খারাপ করতে পারে বলে মনে করছে ভারত। আবার ফেরত দিলেও দেশটির ভেতরেই রাজনৈতিক বিতর্ক তৈরি হওয়ার আশঙ্কাও থেকে যাচ্ছে। এদিকে রায়ের প্রায় ঘণ্টা তিনেক পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি সংক্ষিপ্ত প্রতিক্রিয়া জানানো হয়। তারা বলে, রায়টি তাদের নজরে এসেছে। একই সঙ্গে ভারত মনে করিয়ে দেয় তারা বাংলাদেশের মানুষের স্বার্থে অঙ্গীকারবদ্ধ। তবে এই রায়ের পর ভারতের অবস্থান বদলাচ্ছে না বলে জানায় দেশটি। শেখ হাসিনা যেদিন থেকে ভারতে পা রেখেছেন, তাকে সামরিক নিরাপত্তা দেওয়ার যে সিদ্ধান্ত ছিল তা এখনও বহাল আছে। সেখান থেকে তাকে বাংলাদেশে ফেরত দেওয়ার কোনো পরিকল্পনা আপাতত নেই বলে ইঙ্গিত পাওয়া যায়। সব মিলিয়ে প্রশ্নটা এখনও ঝুলে আছে যে ভারত কি শেখ হাসিনাকে ফেরত দেবে? ফাতেমা ফাতেহজান, Jugantor নিউজ।